Hello viewers, welcome to JS Academy. আজকে আমি অঙ্কের সংখ্যা তত্ব বিভাজন অর্থাৎ যে প্রথম চ্যাপ্টার শুরু করেছিলাম নাম্বারের, সেই চ্যাপ্টারের আজকে আমি 4 Number ক্লাস নিয়ে এসেছি, তোমরা সবাই দেখো। তাহলে দেখো, আমি কয়েকটা অঙ্ক লিখেছি, দেখো এগুলো পুরো বেসিক পার্ট আছে এটা। Which number is completely divisible by 9, অর্থাৎ নিচে যে চারটে Number লিখেছি এর মধ্যে কোন সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা জানি 9 দ্বারা বিভাজ্য মানে কি, 9 দ্বারা বিভাজ্য আর 3 দ্বারা বিভাজ্য কিন্তু একই রকম পদ্ধতি, মানে অঙ্কের ডিজিটগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো আমি তাহলে অঙ্কের ডিজিটগুলো যোগ করে নেব। এটি কি আছে 1 7 0 1 8 2 7, মানে 1 আর সাথে 8, 8 একে 9, 9 8 17, 18 19, 19 আর সাথে 26। তাহলে এটা হবে না, এটা তাহলে হচ্ছে না। তারপরটা 6 আর 2 8, 8 আর 3 11, 11 4 15, 15 5 20, 20 আর 8 28, 28 আর 8 36। তাহলে দেখো 36 মানে 9 দ্বারা কিন্তু বিভাজ্য, তাহলে এটা উত্তর হয়ে যাচ্ছে কিন্তু। তাহলে এটা যখন হয়ে যাচ্ছে আমার বাকিগুলো দেখার কোনো দরকার নেই, যেহেতু একটা উত্তর পেয়ে যাচ্ছি আমি। মানে অঙ্কের ডিজিটগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য। তারপরটা দেখো, which number is divisible by 99, মানে 99 দ্বারা সংখ্যাটা, মানে কোন সংখ্যাগুলো 99 দ্বারা বিভাজ্য, চারটে সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা। তাহলে 99 দ্বারা বিভাজ্য মানে আমাকে কী করতে হবে, 99টাকে আমাকে ভেঙে নিতে হবে। কত দ্বারা ভাগতে হবে, তাহলে দেখো 9 গুণিত 11, ঠিক আছে, 99টাকে ভেঙে নিতে হবে 9 গুণিত 11, মানে 9 আর 11 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমাকে দেখতে হবে যে যে সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য হবে এবং 11 দ্বারা বিভাজ্য হবে সেই সংখ্যাটাই শুধুমাত্র 99 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 9 দ্বারা বিভাজ্য কিন্তু আমরা জানি, একটু আগে করলাম যে অঙ্কের ডিজিটগুলোর যোগফল হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে যে অপশানগুলো আছে চারটে অপশানের মধ্যে সব অপশানের যে সব সংখ্যাগুলোটাই কিন্তু 9 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে, এরকমই পরীক্ষায় থাকবে। দেখো একবার যোগ করে, হয়তো নাও থাকতে পারে। দেখো বিয়েরটা দেখি, 3 একে 4, 4 5 9, 9 সাথে 16, 9 সাথে 16, 16 2 18, 18 9 27, 9 দ্বারা বিভাজ্য। তাহলে 9 একে 10, 10 আর 3 13, 13 আর 4 17, 17 6 23, 23 আর 4 27, এটাও কিন্তু 9 দ্বারা বিভাজ্য। তাই প্রায় পরীক্ষায় এইরকমই থাকবে যে অপশানের সমস্তগুলোই তোমার 9 দ্বারা বিভাজ্য হবে, কিন্তু এবার আমাকে দেখতে হবে 11 দ্বারা বিভাজ্য। তাহলে 11 দ্বারা বিভাজ্যের নিয়ম কি, দেখো 11 দ্বারা বিভাজ্যের নিয়ম, 11 দ্বারা বিভাজ্যের নিয়ম কী হবে, দেখো আমি উপরেরটা একটু মুছে দিচ্ছি।
11 দ্বারা বিভাজ্যের নিয়ম কী হবে? আমরা জানি যে অল্টারনেট করতে হবে। আমি যদি সি এর এইটাই দেখছি আমি, দেখো তাহলে এটা কী আছে 9 1 3 4 6 4। তাহলে আমাকে একটার পর একটা অল্টারনেট করে প্রথমে এই দিক থেকে করলে 9 3 6 এই কটা যোগ করতে হবে। তাহলে 9 3 আর 6 কত যোগ হয়? 9 3 আর 6 কত হয়? 9 3 12 আর 6 18। আর ওপর দিক থেকে 1 4 আর 4, তাহলে এটা কত হচ্ছে? 1 4 আর 4 কত হচ্ছে? 9 হচ্ছে। তাহলে এরপর আমাকে কি করতে হবে? এই 18 আর এই 9 বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে 9 হচ্ছে, তাহলে কিন্তু হবে না। কিন্তু আমি কি বলেছিলাম যে 11 দ্বারা বিভাজ্যের নিয়ম হচ্ছে যখন বিয়োগ করার পর বিয়োগফল 0 হবে অথবা 11 হবে, তবেই কিন্তু সেই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এটা হচ্ছে না, তাহলে আমি আরেকটা সংখ্যা দেখব। আরেকটা সংখ্যা মানে কী করবো আমি তাহলে? আরেকটা সংখ্যা আমি বি এরটা দেখি। বি যদি হয় 1 3 5 7 9 2, তাহলে কী হচ্ছে? 1 5 আর 9, 5 একে 6, 6 আর 9 15, 1 5 আর 9 কত হচ্ছে? 15। আর ওপরে কী হচ্ছে? 3 7 আর 2, মানে 10 আর 2 12, 3 7 আর 2, 10 আর 2 12 হচ্ছে। তাহলে এটাও কিন্তু হবে না, 12 মানে বিয়োগফল 3 হচ্ছে, হবে না। আমাকে কী হতে হবে? 0 আর 11 হতে হবে। তাহলে এবার লাস্টেরটা দেখছি আমি। লাস্টেরটা করতে গেলে কী হবে? 1 4 আর 4 কত হয়? 4 4 8 একে 9 হচ্ছে। আর ওপরটা কত হবে তাহলে? 1 3 আর 5 কত হচ্ছে? এটাও 9 হচ্ছে। তাহলে দেখো 9 আর মাইনাস 9 মানে 0, তাহলে আমরা পেয়ে যাচ্ছি বিয়োগফল 0। তাহলে এই সংখ্যাটাই হবে একমাত্র 11 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। তাহলে এই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য প্লাস 9 দ্বারাও বিভাজ্য হচ্ছে, সেই হিসেবে এই সংখ্যাটা 99 দ্বারা বিভাজ্য হবে। তাহলে উত্তর হয়ে গেল ডি এরটা। তারপর দেখো what is the sum of first 5 prime numbers, মানে প্রথম 5টা মৌলিক সংখ্যার যোগফল কত ক্রমিক অনুযায়ী, ঠিক আছে। প্রথম 5টা মৌলিক সংখ্যা কী কী আছে? প্রথম 5টা মৌলিক সংখ্যা 2 3 5 7 আর 11, এই কটা আছে। তাহলে এই কটার আমাকে যোগফল কত করতে হবে? 11 সাথে 18, 18 5 23, 23 আর 3 26 আর 2 28 হয়ে যাচ্ছে। তারপরে দেখো 4 নম্বর অঙ্কটা হচ্ছে which is the prime number, মানে 33, 81, 93, 77। এটা কিন্তু খুব সহজ দিয়েছে, এটা চোখে মুখে মানে চোখে দেখলেই হয়ে যাবে। তাহলে এর মধ্যে কোন সংখ্যাটা প্রাইম নাম্বার? তাহলে আমরা প্রাইম নাম্বার মানে কি জানি? যে যে সংখ্যাটা শুধুমাত্র 1 দ্বারা বিভাজ্য এবং সেই সংখ্যা দ্বারাই বিভাজ্য হবে, সেই সংখ্যাটাই হবে প্রাইম নাম্বার। তাহলে দেখো 33টা কিন্তু 1 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য, 11 দ্বারা বিভাজ্য, আবার 33 দ্বারা বিভাজ্য, তাহলে এটা হবে না। 81টাও তাই 1 দ্বারা হবে, 9 দ্বারা হবে, আবার 81 দ্বারা হবে, 3 দ্বারা হবে, 27 দ্বারা হবে। আর 77টা দেখো 11 দ্বারা হবে, 7 দ্বারা হবে, 1 দ্বারা হবে, ঠিক আছে। সুতরাং এই সংখ্যাটা বিভাজ্য নয়, মানে বিভাজ্য, তাহলে এটাও প্রাইম নাম্বার নয়। তাহলে একমাত্র 93টা কিন্তু প্রাইম নাম্বার নয়, ঠিক আছে। 93টা দেখো কিন্তু প্রাইম নাম্বার নয়, কারণ কি এটা 1 দ্বারা হচ্ছে, আবার দেখো 3 দ্বারা হচ্ছে।
ঠিক আছে, আবার 3 দ্বারা হচ্ছে, তাহলে এটাও প্রাইম Number নয়। তাহলে এখানে কিন্তু অপশানে একটাও প্রাইম Number নাই, ঠিক আছে। তাহলে আমার এখানে নান অফ this উত্তর হবে, যদি ই থাকে, ইটা থাকলে নান অফ this উত্তর হবে, ঠিক আছে। তাহলে প্রাইম Number বোঝা গেল। এবার দেখো তাহলে প্রাইম Number কী করে বের করতে হয়। আমি কিন্তু আগের ক্লাসে একটা ক্লাসে আমি কী করেছিলাম, প্রাইম Number কীভাবে বের করতে হয় পুরো একটা ক্লাস আমি করিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই প্লে লিস্টে গিয়ে সেখানে গিয়ে প্রাইম নাম্বারটা একবার দেখে নিও, আর নাহলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে। তাহলে দেখো আমি আরও তিনটে অঙ্ক নিয়ে এসেছি। প্রথম 5 নাম্বারটা দেখো কী লেখা আছে, how many numbers between 200 and 300, অর্থাৎ how many numbers between 200 and 300 are divisible by 13। মানে এটার বাংলা কী হচ্ছে যে 200 থেকে 300-র মধ্যে এমন কতগুলো সংখ্যা আছে যেগুলো 13 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। তাহলে এটা কীভাবে বের করব, 200 এবং 300-র মধ্যে এমন কতগুলো Number আছে যেটা 13 দ্বারা বিভাজ্য। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে কি করতে হবে যে 200 থেকে 300-র মধ্যে সংখ্যাগুলো আমাকে বার করতে হবে যেগুলো 13 দ্বারা বিভাজ্য। তাহলে 200-র মানে 13 দ্বারা বিভাজ্য এমন প্রথম সংখ্যা যেটা 200-র পরে আছে সেটা আমাকে দেখতে হবে। তাহলে আমাকে প্রথম তাহলে কী করে জানতে হবে, আমাকে 200কে তাহলে ভাগ করতে হবে, তাহলে আমার ফার্স্ট সংখ্যাটা বেরিয়ে যাবে। দেখো 13 একে 13, 7, এটা সত্য আসছে, সত্য আসছে মানে দেখো তাহলে কত হচ্ছে, আমাকে বেশি সংখ্যাটা নিতে হবে, তাহলে 13 6 78, 13 6 78, তাহলে আমাকে এটা 8 হয়ে যাচ্ছে। তবে এটা 8 হলে কী হবে, সংখ্যাটা মিলে যাবে। তাহলে এটা আমার ফার্স্ট সংখ্যা কত হচ্ছে, তাহলে ফার্স্ট সংখ্যা হয়ে যাচ্ছে 208। আবার ওইদিকে লাস্ট সংখ্যা মানে কমটা নিতে হবে, ঠিক আছে, লাস্ট সংখ্যা মানে কমটা নিতে হবে। তাহলে কত দিয়ে আবার 13 দিয়ে ভাগ করতে হবে 300কে, 13 দুগুণে 26, 40, 40 হচ্ছে, তাহলে 13 3 39, আমাকে কমটা নিতে হবে, যেহেতু 300-র কম, 300 থেকে কম এমন সংখ্যা সেটাকে বের করতে হবে। তাহলে কত হচ্ছে, তাহলে 1, তাহলে আমাকে এটা কত হবে, তাহলে 300 থেকে 1 বাদ দিলে 299 হয়, ঠিক আছে। তাহলে আমার লাস্ট সংখ্যা হয়ে গেল 299, ফার্স্ট সংখ্যা হয়ে যাচ্ছে কত, 208। তাহলে আমি একটু মানে তাহলে আমি প্রথমে বের করে দিলাম এটা প্রথম সংখ্যাটা 200-র থেকে বড় 208 প্রথম সংখ্যা যেটা 13 দ্বারা বিভাজ্য, আর 300 থেকে কম যেটা লাস্ট সংখ্যা 299 যেটা 13 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। এবার এর মাঝে কতগুলো সংখ্যা আছে সেটা আমাকে বের করতে হবে। তাহলে কীভাবে বের করব নাম্বারটা, মানে টোটাল নাম্বারটা কীভাবে বের করব, টোটাল নাম্বারটা কীভাবে বের করব, আগের দিন একটা সূত্র বলে দিয়েছিলাম আগের ক্লাসে, তোমরা অবশ্যই দেখে নিও আগের ক্লাসটা। যেটা হচ্ছে দেখো এটা হচ্ছে এ মানে হচ্ছে ফার্স্ট সংখ্যা, এটা হচ্ছে মানে এল মানে হচ্ছে লাস্ট সংখ্যা, ঠিক আছে। তাহলে এইভাবেই আমাদের যাচ্ছে কত 208, তারপরে কত হবে 221, মানে মাঝখানে যেহেতু 13 ডিফারেন্স, যেহেতু ভাগ করছি 13, এইভাবেই যাবে সংখ্যাটা একবারে 299 পর্যন্ত, ঠিক আছে। এইভাবেই যাচ্ছে 299 পর্যন্ত সংখ্যা, তাহলে 13 হচ্ছে ডিফারেন্স। তাহলে আমাকে লাস্ট সংখ্যা কীভাবে বের করতে, সরি মানে এন সংখ্যাটা আমাকে কীভাবে বের করতে হবে, তাহলে দেখো এন সংখ্যা মোট সংখ্যা যেটা এন বার করতে হলে কী করতে হয়, লাস্ট সংখ্যা থেকে প্রথম সংখ্যা বিয়োগ করতে হয়, লাস্ট সংখ্যা থেকে প্রথম সংখ্যা বিয়োগ করতে হয়, তারপরে ডিফারেন্সটা কত হয়, ডিফারেন্সটা আমাকে ভাগ করতে হবে, তাহলে এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 13, 13 দ্বারা ভাগ করতে হবে, তারপরে সবার শেষে 1 যোগ করতে হবে, তাহলে কত হচ্ছে এটা, এটা হয়ে যাচ্ছে 91 বাই 13 প্লাস 1, তাহলে কত হবে 13 সাথে 98, সরি 13 সাথে 91, 13 সাথে 91 প্লাস 1 মানে হচ্ছে কত, 8টা সংখ্যা বেরিয়ে যাচ্ছে, তাই না? 8টা সংখ্যা বেরিয়ে যাচ্ছে। দেখো ভালো করে বুঝে নাও এন সংখ্যাটা কীভাবে বের করতে হয়, এন সংখ্যাটা কীভাবে বের করতে হয় বুঝতে পারলে? এন মানে কি, লাস্টের সংখ্যার সাথে প্রথম সংখ্যা বিয়োগ করার পর যে বিয়োগফলটা হবে সেটা 13 দিয়ে ভাগ করতে হবে, যেহেতু ডিফারেন্স হচ্ছে 13, প্রত্যেকটা ডিফারেন্স 13, শেষে 1 যোগ করতে হয়, তাহলে আমার বেরিয়ে গেল। তারপরে দেখো 6 নম্বর অঙ্কটা কী আছে, the sum of the square of first n natural numbers. কী বলেছে, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল কত। ঠিক আছে, বুঝতে পারলে? এটা কিন্তু একটা সূত্র, মানে পুরো সূত্রটাই লিখতে হবে উত্তরটা। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল কত হবে? সূত্রটা যদি মনে থাকে তাহলে অবশ্যই পারবে, আর যদি না মনে থাকে তাহলে অবশ্যই আমাদের প্লে লিস্টে গিয়ে আগের ক্লাসটা দেখে নিও। তাহলে দেখো এন সংখ্যক বর্গে মানে হচ্ছে কি 1, 1 স্কোয়ার, 2 স্কোয়ার, 3 স্কোয়ার, এইভাবে চলে গিয়েছে একবারে প্লাস 10 স্কোয়ার পর্যন্ত। তাহলে এর সূত্রটা কি, এর সূত্রটা কি, n into n plus 1 into 2n plus 1 by 6, এটা হচ্ছে সূত্র, এটাই হলো অ্যান্সার। ঠিক আছে, তাহলে এন মানে কি এখানে, এন মানে হচ্ছে মোট সংখ্যা, মোট সংখ্যা কত আছে 10টা। ঠিক আছে, তারপরে 7 নম্বরটা দেখো, 7 নম্বরটা কি হচ্ছে যে ইফ মানে যদি, এই যে সংখ্যাটা দেওয়া আছে 4 7 1, মাঝখানে স্টার চিহ্ন দেওয়া আছে, মানে নিশ্চয়ই এই স্টার চিহ্নর জায়গাটা একটা সংখ্যা মানে ডিজিট বসবে। 471-655, এই সংখ্যাটা is divisible by 9, মানে কি বলছে যে এই সংখ্যাটা যদি 9 দ্বারা মানে ডিভাইজিবল হয়, বিভাজ্য হয়, তাহলে what digit in place of star, মানে এই স্টারের জায়গায় কোন ডিজিটটা বসবে, এই পুরো সংখ্যাটা যদি 9 দ্বারা বিভাজ্য হয়। তাহলে আমরা কি জানি যে 9 দ্বারা বিভাজ্য মানে কি, সংখ্যাটার প্রত্যেকটা ডিজিটের যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে কিন্তু পুরো সংখ্যাটাই 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো 471 655, তাহলে আমাকে প্রত্যেকটা ডিজিট যোগ করতে হবে। 4 আর সাথে 11, 1 12, 12 আর 6 18, 18 5 23, 23 আর 5 28। তাহলে 4 7 11, 1 12, 12 আর 6 18, 18 5 23 আর 5 এটা হয়ে যাচ্ছে 28। তাহলে এইখানে এমন একটা সংখ্যা আমাকে বসাতে হবে যে সংখ্যা, সরি এইখানে এমন একটা ডিজিট বসাতে হবে যে ডিজিটটা এর সাথে যোগ করলে সেই যোগফলটা 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো 28-এর পর আমি যদি 1 যোগ করি 29 হয়, 2 যোগ করলে 30, 3 যোগ করলে 31, 4 যোগ করলে 32, 5 যোগ করলে 35, তাহলে কিন্তু 9 দ্বারা বিভাজ্য হচ্ছে না। 6 যোগ করলে সরি 5 যোগ করলে 33, 6 যোগ করলে 34, 7 যোগ করলে 35, 7 যোগ করলে 35, তাতেও কিন্তু বিভাজ্য হচ্ছে না, কিন্তু আমাকে 8 যোগ করতে হবে। 8 যোগ করলে কিন্তু 36 হচ্ছে, 36টা কিন্তু 9 দ্বারা বিভাজ্য। তাহলে 36 9 দ্বারা বিভাজ্য, তাহলে যোগফল 9 দ্বারা বিভাজ্য হচ্ছে, মানে পুরো সংখ্যাটাই 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে আমার কত বসবে? স্টারের জায়গায় 8 বসবে, তাহলে উত্তরটা হয়ে যাবে 8। দেখে নাও 8 নম্বর অঙ্কটা এবার দেখো, ABC got 150 votes, A plus C মানে এ সি গট একসাথে 96 votes and B plus C got 74 votes, then find the votes of each separately. মানে কি বলেছে যে A plus B plus C vote পেয়েছে 150টা, এ প্লাস সি ভোট পেয়েছে 96টা এবং বি প্লাস সি ভোট পেয়েছে 74টা। তাহলে এবার কি বলেছে যে প্রত্যেককে কতটা মানে কতগুলো করে ভোট পেয়েছে, মানে এ কতগুলো পেয়েছে, বি কতগুলো পেয়েছে, সি কতগুলো পেয়েছে, প্রত্যেককে আলাদা আলাদা করে বের করতে হবে। তাহলে দেখো আমি প্রথম তাহলে কী করব, A plus B plus C সমান কত পেয়েছে, 150টা লিখে দিলাম, ঠিক আছে। তাহলে আমি জানি যে বি প্লাস সি পেয়েছে 74টা, তাহলে দেখো বি প্লাস সি পাচ্ছে কত, 74টা। তাহলে এখানে বি প্লাস সি আছে, তাহলে আমি A plus B plus C মানে 74টা লিখে দিলাম, সমান 150 লিখে দিলাম। তাহলে এবার এ সমান কত হবে, 150 মাইনাস 74 সমান কত, 4 কয় 10 6 10, 4 কয় 10 6 10 হাতে 1 8, 8 কয় 15 7 15, তাহলে এ পেয়ে গেল 76টা, ঠিক আছে, এ পেয়ে গেল 76টা। আবার দেখো এবার দেখো A plus C, A plus C কতগুলো ভোট পেয়েছে, এ প্লাস সি ভোট পেয়েছে 96টা। তাহলে দেখো এ পাচ্ছে কিন্তু 76টা, তাহলে দেখো 76 এর জায়গায় 76 লিখে দিলাম, প্লাস সি সমান 96, তাহলে সি সমান কতগুলো ভোট পাচ্ছে, সি পেয়ে যাচ্ছে তাহলে 20টা, ঠিক আছে, সি পেয়ে যাচ্ছে 20টা, বুঝতে পারলে? এবার দেখো তাহলে এ বেরিয়ে গেল, সি বেরিয়ে গেল, এবার আমাকে বিটা বের করতে হবে। তাহলে বিটা বের করতে হলে কী হবে, দেখো বি প্লাস সি সমান কতগুলো ভোট পেয়েছে, দেখো বি প্লাস সি সমান ভোট পাচ্ছে কটা, 74টা। তাহলে সি যেহেতু কতগুলো পেয়েছে, 20টা সি পেয়েছে, সি পেয়েছে 20টা, তাহলে সি এর জায়গায় আমি 20 বসিয়ে দিলাম, দিয়ে বি কতগুলো পেলো তাহলে 74 মাইনাস 20, এদিকে চলে এলো 20টা, তাহলে বি পেয়ে গেল কটা, 54টা, ঠিক আছে। তাহলে দেখে নাও তারপরে অঙ্কটা কী লেখা আছে, এ Number, নয়ের অঙ্কটা দেখো, a number is added to its 2/3 value is equal to 35, what is the number. ঠিক আছে, তাহলে নাম্বারটা কত হবে সেটা বের করতে হবে। তাহলে দেখে নাও নাম্বারটা কত হবে সেটা আমাকে বের করতে হবে। মানে কি বলেছে যে একটা Number ওই নাম্বারের 2/3 অংশের সাথে যোগ করলে, যোগ করা হলো এবং সেই যোগফলটা হলো 35। ঠিক আছে, এটা বলতে চাইছে একটা number, a number is added মানে একটা Number যোগ করা হলো to its 2/3 value মানে ওই নাম্বারের, ইটস মানে এর, মানে ওই নাম্বারের 2/3 অংশের সাথে। তাহলে দেখো আমি যদি Number সমান এক্স ধরি, তাহলে দেখো এই এক্সটা যোগ করা হয়েছে 2/3 অংশ ওই নাম্বারের 2/3 অংশের সাথে, দিয়ে কত হয়েছে যোগফলটা 35। এটা হচ্ছে ক্যালকুলেশন, সমীকরণ। ঠিক আছে, ভালো করে বুঝে নাও। A number is added to its 2/3 value মানে একটা Number ওই নাম্বারের 2/3 অংশের সাথে যোগ করা হলো। তাহলে এবার দেখো এটা কী হবে, তাহলে 3 লসাগু হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে 3x + 2x সমান 35। তাহলে এবার এটা কী হয়ে যাচ্ছে 5x by 3 সমান 35। ঠিক আছে, তাহলে এবার দেখো আমাকে কি করতে হচ্ছে, তাহলে আবার এইখানে আমি করে দিচ্ছি, দেখো 5x সমান 35 গুণিত 3, তিনটে ওইদিকে চলে যাচ্ছে। এবার তুমি তিনটা ওইদিকে নিয়ে গেলেও হবে, না নিয়ে গেলেও হবে, আমি একবারই কিন্তু এখানে কেটে দিতে পারবো। 5x by 3 সমান 35 আছে, তাহলে এখানে আমি 5 কেটে দিলাম, এখানে 35 কেটে দিলাম, 5 সাথে 35 হলো। তাহলে আমার x সমান কত হয়ে গেল, 7 আর 3 কোনাকুনি গুণ হয়ে গেল 21। তাহলে আমাকে আর এই লাইনটা লিখতে হবে না। ঠিক আছে, এইটা লিখলাম। তারপর আবার ধরো x সমান আমাকে লিখতে হবে কি, x সমান আবার লিখতে হবে আমাকে 35 গণিত 3 বাই 5, এত কিছু করার দরকার নেই, তার মানে আমাকে দুটো লাইন কিন্তু সেভ হয়ে যাচ্ছে। ঠিক আছে, এই লাইনটা আমাকে কিন্তু লিখতে হচ্ছে না, এই লাইনটা দুটো বাদ, আমি কিন্তু একবারই দেখো 5 এইটা এইখানেই কেটে দিতে পারবো। ঠিক আছে, তাহলেই আমার উত্তর বেরিয়ে যাবে। এটা কিন্তু আমাদের টাইম অনেকটা সেভ হয়ে যাবে। দুটো লাইন লেখার থেকে এখানে মুখে মুখে 5 সাথে 35 কেটে দিলাম, 7 3 21 হয়ে গেল। বুঝতে পারলে? ঠিক আছে, এবার আমি আর একটা লাস্ট অঙ্ক নিয়ে আসছি, আজকের ক্লাসের লাস্ট অঙ্ক। দেখো আজকের ক্লাসের শেষ অঙ্ক আমি নিয়ে আসছি, বাংলায় লিখেছি, এটা তোমরা দেখে নাও। ধরো লেখা আছে কি যে কোনো একটি সংখ্যাকে 357 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 39, তাহলে ওই একই সংখ্যাকে 17 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? দেখো আমরা সংখ্যাটা কিন্তু জানি না, অর্থাৎ ভাজ্য, আমরা ভাজ্যটা কিন্তু জানি না। কি বলেছে যে 357 দিয়ে ভাগ করছি কোনো একটি সংখ্যাকে, দিয়ে ভাগশেষ থাকছে 39। তাহলে দেখো আমরা এই সংখ্যাটা কিন্তু কত জানি না, তাহলে এই সংখ্যাটা আমরা কীভাবে বার করতে পারি? দেখো 357-র সাথে যদি 39 যোগ করি তাহলে কিন্তু ভাজ্যটা বেরিয়ে যাবে। কত হচ্ছে 9-এর সাথে 16 6 হাতে 1, 8 একে 9, 396। ঠিক আছে, তাহলে এই সংখ্যাটা হয়ে যাচ্ছে 396। তাহলে এবার যদি আমি 1 দিয়ে ভাগ করি 357, তাহলে কিন্তু আমার 39 ভাগশেষ আসছে।
এবার কি বলেছে যে ওই একই সংখ্যাকে, মানে এই 396 একই সংখ্যাকে আমরা যদি 17 দ্বারা ভাগ করি তাহলে কত ভাগশেষ থাকবে? 17 দুগুণে 34, 56, 17 3 51, তাহলে ভাগশেষ হয়ে যাচ্ছে 5। উত্তর কত হচ্ছে তাহলে 5। এটা কিন্তু এইভাবে করা যায়, ঠিক আছে। কিন্তু এইভাবে করতে গেলে কী হবে, একটু ভাবতে হবে যে এই সংখ্যাটা মানে মূল সংখ্যা আমাদের 396, এটা কত হবে, আমরা তো যেহেতু দেওয়া নেই এটা, সেই হিসেবে এটা কত হবে বা কীভাবে কী করবে সেটা একটু সময় সাপেক্ষ, সময় লাগবে। কিন্তু এটাকে আরেকভাবে করা যায়। সেটা কীভাবে করা যায়, যেহেতু এখানে কোন সংখ্যাকে ভাগ করবো সেটা বলে দেয়নি, সেই হিসেবে আমরা কী করব, যেহেতু এখানে একটা ভাগশেষ দিয়ে দিয়েছে 39, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। যেহেতু একটা ভাগশেষ 39 দিয়ে দিয়েছে, সেই হিসেবে আমরা কী করবো, আর এই সংখ্যাটা আমাকে বার করার কোনো প্রয়োজন নেই, এই 39কেই আমরা কি করব, 17 দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে। 17 দুগুণে 34, আমরা এই 39কেই 17 দিয়ে ভাগ করে দেবো, তাহলে কিন্তু আমার অ্যান্সার 5 বেরিয়ে যাবে। ভালো করে খেয়াল রেখো, তাহলে এটা কিন্তু অনেকটা সময় সেভ করে দেবে। কোনো একটি সংখ্যাকে বলেছে 357 দিয়ে ভাগ করছি, সংখ্যাটাকে আমরা জানি না, সেই হিসেবে কী করব, যেহেতু এখানে ভাগশেষ দিয়ে দিয়েছে 39 বা এখানে যাই থাকুক, এই ভাগশেষটাকেই আমরা তখন পরবর্তীকালে যে সংখ্যাটাকে দিয়ে ভাগ করতে বলছে সেই সংখ্যাটা দিয়েই ভাগশেষটাকে ভাগ করে দেবো, তাহলেই কিন্তু আমার অ্যান্সার বেরিয়ে যাবে। দেখে নাও। তাহলে দেখো আজকের ক্লাসটাকে আমি এখানেই শেষ করলাম, ঠিক আছে। তোমরা অবশ্যই স্কিপ না করে পুরো ক্লাসটা দেখবে। আমি তোমাদেরকে 100% বলছি, তোমাদের এই অঙ্কগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আর এই অঙ্কগুলোই কিন্তু এর আগে বিগত যে সমস্ত চাকরির পরীক্ষাগুলো হয়েছে সেগুলোতে কিন্তু এসেছিলো প্রিভিয়াস ইয়ারের, তো সেই হিসেবে এই অঙ্কগুলি আমি কিন্তু করাচ্ছি, ঠিক আছে। তো তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে পুরো ক্লাসগুলো দেখবে।